চ্যানেলের যদি কেউ সাবস্ক্রাইব হয়ে থাকে আমাদেরকে এসে বললে আমরা সে অনুযায়ী দাম কমায় রাখবো।
ওকে, thank you ভাইয়া। ভাইয়া এটা কিরকম দাম ভাইয়া?
জি, এটার দাম
ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার। কোনো লোগো আছে এটা এখানে ভাইয়া? কতটুকু পানি আসবে এটাতে? কিছু আছে।
ইলেকট্রনিক্স আইটেমও আছে আমাদের, মাল্টিপ্লাগ
হ্যাঁ, এটা তো গরমও রাখা যাবে, ঠান্ডাও রাখা যাবে, অনেক কিছু করে।
না, এটা আপনার অনেকে নেয় আর কি, যারা আপনার 12 ঘন্টা 10 ঘন্টা করে ঠান্ডা গরম থাকে, হট অ্যান্ড কুল।
12 ঘন্টা মানে একটা ধারণা দেন আমাদের।
আমাদের এই যে যেমন এইগুলো আছে, এগুলো 100 টাকা থেকে শুরু। এটা জি জি, এটা পড়বে, এগুলো ThermalBottle, থার্মাল।
অনেক সুন্দর কিন্তু। এটার দামটা কত ভাইয়া? কিরকম ভাইয়া আমাদের কিছু দেখান।
আমাদের এখানেও বোতল আছে অনেক, তারপর চামচ আইটেম আছে, কেচি আইটেম আছে।
ওয়াও, আচ্ছা যারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু দেখেন অনেক বোতল কালেকশন আছে ভাইয়াদের এখানে। হ্যাঁ, not only যে 700 ml হবে, মানে সৌন্দর্যের উপর ডিপেন্ড করে দামটা।
আসবে। জি, 700। হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এটা হবে, এটা হবে এগুলো 1 লিটার, এগুলো এটা পড়বে আপনার, এগুলো পড়বে।
এটা কিরকম পড়বে ভাইয়া? কিরকম ওটা? আচ্ছা, এটা মানে একটা ধারণা দেন আমাদের।
হ্যাঁ, আর এই দুইটা যে আমাদের এই যে যেমন এইগুলো আছে, এগুলো 100 টাকা থেকে শুরু টাকা।
এটা 150 টাকা, 700 ml।
জি, এটা 700 ml এর মতো হবে।
এটা কিরকম?
এগুলো 1 লিটার, এগুলো পড়বে আপনার 250 টাকা। এটাতে আসবে আপনার 500 ml এর মতো।
500 ml এর মতো।
জি, এগুলো ম্যাজিক মোমেন্টের বোতল আর কি।
তো এটা যা, আচ্ছা ম্যাজিক মোমেন্ট।
জি
যাই হোক, এটা তো অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্য হচ্ছে পানি খাওয়ার জন্য, মানে মানুষের পানি।
জি জি, হ্যাঁ, 150 টাকা।
এটা 150 টাকা, 700 ml।
জি, এটা 700 ml এর মতো হবে। এগুলো আছে, এগুলো হবে, এটা পড়বে আপনার, এগুলো পড়বে 200 টাকা।
হ্যাঁ, এটা কিরকম দাম পড়বে ভাইয়া? কিরকম? 200 টাকা।
জি,
ওকে, নাইস, এটা 200 টাকা নিতে পারবেন।
তারপরে এই যে এটা হবে।
হ্যাঁ, এটা ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নিউ মার্কেটে কাঁচা বাজার বলেন এটা ভাইয়া, কাঁচা বাজার এখানে। তো আপনারা যারা কাঁচের বোতল চান, তো কাঁচের বোতল খোঁজেন পান না আশেপাশে, আপনারা দেখা যায় মতিঝিল মেলা বা বিভিন্ন মেলায় যান, তো আপনারা কাঁচের বোতলগুলো আপনারা কিন্তু চাইলে নিউ মার্কেটে এই যে কাঁচা বাজার আছে এখানে আসলে আপনারা ভাইয়ার দোকানটা আসলে পেয়ে যাবেন। দোকানটা কোন জায়গায় নির্দিষ্ট আমি সবকিছু দিতে দেবো। এটা হচ্ছে আপনার এই ঢাকা নিউ মার্কেট 3 নম্বর গলির বাইরে হচ্ছে ভাইয়ের দোকানটা। তো এখানে আমিন ইলেকট্রনিক্সের পাশেই, তো অনেক আইটেম আছে ওনার এখানে। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই, আপনার এখানে যে আইটেমগুলো আছে মানে কত টাকা থেকে শুরু আপনার আইটেমগুলো?
ওয়ালাইকুম সালাম। আমাদের এখানে যে বোতলগুলো আছে, এগুলো আপনার সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু, 700 টাকা পর্যন্ত আছে শুরু।
হ্যাঁ, সর্বনিম্ন 100 টাকা থেকে 700 টাকা পর্যন্ত।
জি, 100 টাকা থেকে 700 টাকা পর্যন্ত।
আচ্ছা, অনেকে কিন্তু ভাইয়া কাঁচের বোতল খুঁজে কিন্তু পায় না। দেখা যায় আপনার যে মতিঝিল মেলা বা বিভিন্ন দূরে দূরে যায়, কিন্তু নিউ মার্কেট অনেক কাছে কিন্তু সন্ধানটা জানে না কোন জায়গায় পাওয়া যায়।
জি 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 জি, হ্যাঁ, আমাদের এখানে আসলে পাবে।
আর আমিও কিন্তু অনেক পাবে, সবসময় পাবে।
জি হ্যাঁ, সবসময় পাবে।
আপনার শুধু মঙ্গলবার বাদে নাকি?
জি, না, মঙ্গলবারও আমাদের খোলা থাকে।
শুধু মঙ্গলবারে খোলা থাকে?
জি, মঙ্গলবারও খোলা থাকে। আমাদের ভিতরেও অনেক বোতল আছে, কাচের জার আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে অনেকগুলো কাছে আচ্ছা, ভিতরে দেখতে পাচ্ছেন যেমনটা, ওখানে অনেক কালেকশন আছে ভাইয়াদের।
জি,
তো আপনারা আমি নাম্বার চাইলে আমি নাম্বারটা দিয়ে দেবো। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ অনেকে আছে দোকান চিনে না।
আমাদের নাম্বার হচ্ছে 017 54 72 7060।
হ্যাঁ, 017 54 72
300 টাকা করে।
7060। এটা দাম পড়বে 300 টাকা।
300, জি, 300 টাকা, অনলি 300 টাকা।
ওকে, 300 টাকা। খারাপ না, দেখতে অনেক সুন্দর। আরো সুন্দর সুন্দর আছে, আরো কিছু দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
এই যে এগুলো হবে, এগুলো পড়বে 300 টাকা,
এটা কোনো লেভেল নাই, জাস্ট এটা মানে একটা ভালো মানে ফ্রেশ আর কি, একদম ফ্রেশ ডিজাইন করা।
ফ্রেশ আর কি। জি হ্যাঁ, 300 টাকা,
যারা ফ্রেশ আমাদের চান, এটা কত বলেন ভাইয়া? এটা দামটা 300 টাকা।
300, 300। জি, তারপরে এই যে এটা হবে, এগুলো পড়বে 200 টাকা।
ওকে, আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এটা 200 টাকা পড়বে, এটা হচ্ছে 200 টাকা।
জি, 200 টাকা।
আর এই যে ভাইয়া যে গ্লোজি টাইপের একটু দেখি, এই যে এটা
এটা পড়বে 250 টাকা, এটা 700 ml।
আচ্ছা ভাইয়ার কাছে কিন্তু এটা 200 টাকা, কিন্তু ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। হ্যাঁ, কাচের বোতল যারা পানি খাওয়ার জন্য চাচ্ছেন, ভিতরে অনেক প্রোডাক্ট আছে।
আমাদের ভিতরে আরো প্রোডাক্ট আছে, আমাদের ভিতরে ভিতরে দামি প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা অন্যান্য যদি আরো কিছু আমরা প্রোডাক্ট দেখাই, আমরা তো কিছু বোতল গ্লাস দেখালাম, হ্যাঁ, আর অন্য কিছু আইটেমগুলো দেখান, এগুলো কত করে?
জি,
যে যেমন এই যেগুলো আছে,
যেমন এই যে আপনার স্টিলের পানির পট হবে, RFL এর এগুলো হবে, এগুলো হ্যাঁ বড়রাও ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা তো বাচ্চারা ব্যবহার করতে পারবে, বড়রাও সবাই। কতটুকু পানি আসবে?
এগুলো এটাতে আসবে আপনার 700 ml পানি।
এটা তো গরমও রাখা যাবে, ঠান্ডাও রাখা যাবে।
না, এটা আপনার মূলত গরম ঠান্ডা রাখতে পারবেন, বেশি না, 2 ঘন্টা, 1.5-2 ঘন্টা।
1.5-2 ঘন্টা।
জি, আবার থার্মালটাও আছে আমাদের কাছে, এগুলো 650 টাকা।
আচ্ছা থার্মালটা দেখি আমরা কোনটা।
থার্মালটা ভিতরে হবে আমাদের,
আচ্ছা ওই যে কালোটা ভাই একটু দেখি আমরা,
কালোটাও আপনার স্টিল, এটা 700 ml আসবে।
এটা কতটুকু পানি আসবে? 700 ml।
জি, 700 ml।
তো এখানে এই পানিগুলো নিতে পারবেন। আর এই মগগুলো ভাইয়া কিরকম দাম? ওই যে প্লাস্টিকের মগগুলো দিতে পারছে চাচের,
তো আসলে হচ্ছে অয়েল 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 বোতল বলে।
এটা অয়েল।
জি, এগুলো আপনার ওই অয়েলটা পরিমাণ মতো আর কি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, পরিমাণ মতো দিতে পারবে, লক করা যাবে, মানে কতটুকু দিলাম হাত দিয়ে লক করা যাবে।
জি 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 জি, লক করা যাবে, এই লক সিস্টেম। জি,
আর ওটার কথা বলতেছিলাম, এটা পাশে আরেকটা দেখা যাচ্ছে যে গোল্ডেন কালার ক্যাপটা, হ্যাঁ এটা অয়েল স্প্রে,
এটা হচ্ছে আপনার অয়েল স্প্রে, এটা হচ্ছে অয়েল স্প্রে। জি, অয়েলটা স্প্রে করার জন্য আমরা যতটুকু আর কি লাগে আর কি।
দেখাই অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ? এটার দামটা কত ভাইয়া?
জি জি, এটা পড়বে আমাদের এই যে এই বোতলগুলো আছে পানির 250 টাকা।
হ্যাঁ এগুলা 250 টাকা।
জি
তার মানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, হ্যাঁ, সেগুলো আপনার এখানে আসলে মোটামুটি সবাই পেয়ে যাবে।
জি, সবই আছে আমাদের কাছে। জি, তারপরে আপনার এই যে জুসের ইয়া আছে, তারপরে হ্যান্ড ওয়াশ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে আসতে হলে ভাইয়া কি বলা লাগবে আপনার দোকানে?
আমাদের এটা হচ্ছে আপনার নিউ মার্কেট দিয়ে আপনার বিশ্বাস বিল্ডার যাওয়ার যে রাস্তাটা আর কি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ওই রাস্তাটাতে ঢুকলে আপনার 3 নাম্বার সুপার মার্কেটের 3 নাম্বার দক্ষিণ ভবনের গেটটার সাথে আমিন ইলেকট্রনিক্স।
হ্যাঁ তারপর আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ আপনি বলতে থাকেন। হ্যাঁ আচ্ছা, আমি
আমিন ইলেকট্রনিক্সের সামনে আমাদের দোকান, দুইটাই আমাদের দোকান, ভিতরেরটাও আমাদের, বাইরেরটাও আমাদের দোকান।
দুইটাই আপনাদের ভিতরেও এই যে ওনারা কালেকশন পাবেন আমিন ইলেকট্রনিক, তাই না?
জি, ভিতরে আসেন।
আমরা একটু আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি এখন।
জি আসেন। এই ভাই ওটা তো
ভিতরে মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন আছে ভাইয়াদের দোকানে, খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো ভাইয়া আমাদের কিছু দেখান।
এই আমাদের এখানেও বোতল আছে অনেক, তারপর চামচ আইটেম আছে, কেচি আইটেম আছে।
ওয়াও, আচ্ছা যারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু দেখেন অনেক বোতল কালেকশন আছে ভাইয়াদের এখানে। হ্যাঁ, not only যে দুইটা চারটা তা না, অনেক কালেকশন আছে ভাইয়া, অনেক আছে, অনেক বেশি চাই কোয়ান্টিটি, সেক্ষেত্রে কোয়ান্টিটি দিতে পারবেন তাহলে ফোন করে আগে থেকে বললে।
জি হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। তারা আমাদেরকে নির্দিষ্ট যেটা লাগবে সেটা বললে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আর হচ্ছে এখানে তাই দেওয়া যাবে।
জি,
তো আপনারা যে আমি নাম্বারটা আপনাদের ভাইয়াদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। একটা ভিজিটিং কার্ড ভাইয়া বের করুন, আপনাদের একটা ভিজিটিং কার্ড আমি দিয়ে দিচ্ছি, আপনারা যে কাউকে এসে কার্ডটা দেখে জিজ্ঞেস করলেও দোকানটা ওনাদেরকে আপনাদেরকে দেখাই দিবে। আমি কার্ডটা স্ক্রিনে দেখাই দিচ্ছি। আমিন ইলেকট্রনিক্স, এখানে মোবাইল ফোন নাম্বারই আছে। আর যদি আপনারা কোনো ধরনের আর্থিক লেনদেন বা কোনো ধরনের কিছু করেন সেটা অবশ্যই নিজ দায়িত্ব করবেন, এটার জন্য আমাদের চ্যানেল কর্তৃপক্ষ বা কেউ দায়ী থাকবে না। আর অবশ্যই এই যে নাম্বার দিয়েছি কার্ডের, এই কার্ডের নাম্বার ছাড়া কারোর সাথে যোগাযোগ করবেন না, কারণ সেগুলো তাহলে ফেক হবে। হ্যাঁ, সো অবশ্যই দোকানে যে নাম্বারগুলো আছে তাদের সাথে ওনাদের সাথে যোগাযোগ করবেন। কিরকম?
এগুলো থার্মাল বোতল, থার্মাল প্লাস ফ্লাক্স আছে, পানির যে ফ্লাক্স যেগুলো আপনার 12 ঘন্টা 10 ঘন্টা করে ঠান্ডা গরম থাকে, হট অ্যান্ড কুল, এই বোতলগুলো আছে।
আচ্ছা, 12 ঘন্টা 10 ঘন্টা ওয়াটার কুল। ওকে,
তারপর হটপট টিফিন বাটিগুলো আছে,
ওই টিফিন বাটিগুলো কিরকম ভাইয়া? চারটা দেখতেছি, আবার তিনটাও দেখতেছি। হ্যাঁ দুইটাও আছে।
4টা আছে, 3টা আছে। এগুলো আপনার একটা প্রাইস হচ্ছে 1050 টাকা, 4টার প্রাইসটা হচ্ছে আপনার এই যে তিনটা যেটা আর কি, হ্যাঁ হ্যাঁ।
1050 কোনটা ভাইয়া? ওই বাদিকে যে বড়টা, তিনটা যেটা বড়টা, আচ্ছা এটা ওকে
আর এই দুইটা যেটা আছে এটা 800 টাকা, আর এই 4 বাটি যেটা এটা পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি,
আর যদি ঠিক ওই পাশে একটা ওই যে স্টিল কালার দেখতে পাচ্ছে থার্মালটা 650 টাকা।
ওটা থার্মাল বোতল, ওটা 650 টাকা। জি জি
তারপরে একটু দোকানে আসলে একটু কম বেশ করা যাবে, তাই না? একটু ওনার করা যাবে।
হ্যাঁ, কম বেশ করা যাবে, সমস্যা নাই।
তারপরে এই যে কাচের জার আছে আমাদের, অনেক আইটেমের কাচের জার, অনেক, হ্যাঁ আচার টাচার অনেকে নেয় আর কি, যারা অনলাইনে বিজনেস টিজনেস করে তাদের জন্য আর কি এগুলো।
আর যে ওকে, কাঁচের অনেক আচার থেকে শুরু করে অনেক কিছু করতে পারে। এটা এরকম কিরকম প্রাইস ভাইয়া শুরুটা?
জি, এগুলো 60 টাকা আছে, 50 টাকা আছে, 100 টাকা আছে, 200, 250, বিভিন্ন প্রাইজের আছে।
60 টাকা 50 টাকা। যেমন আমাদের একটু দেখাই দেন যে 60 টাকা 50 টাকা কোনটা কত টাকা।
যেমন এই যে এগুলো আমাদের পরে হচ্ছে 60 টাকা করে, এই যে সাইজটা, জি এটা 60 টাকা করে পড়ে।
এগুলো 160 টাকা। যেমন এটা দেখতে পাচ্ছেন ভাইয়া হাতে 100, এটা শুধু 60 টাকা ভাইয়া, আর একটু বেশি
জি, তারপরে এই যে এটা আছে, এটা পরে আপনার 70 টাকা, এটা 70 টাকা।
এটা পড়বে 70 টাকা।
জি
ওকে, এটা হচ্ছে 70 টাকা পড়বে।
জি, সাইজ, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ বাড়বে।
তো ডিপেন্ড করে আসলে সাইজটা যত বড় হবে দামটা একটু 10 টাকা 20 টাকা করে বাড়বে। যেমন আমরা যদি ওই যে নসিলে না কি টাইপের যে বয়ামগুলো দেখতে পাচ্ছি ওগুলো কিরকম প্রাইস?
এই যে এগুলো আছে, এগুলো 50 টাকা করে পড়বে।
এটা তো মনে হয় ভাইয়া এই যে কফির, তাই না?
জি, কফি,
কফির। আর ওই যে পেছনে যেগুলো হোয়াইট কালার ক্যাপ
এগুলো পড়বে 80 টাকা করে।
80 টাকা করে।
জি,
আর পিছনে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কিছু বোতল দেখতে পাচ্ছি ভাইয়া, ওই বোতলগুলো যদি দেখান তো আমাদের।
আরো হ্যাঁ বোতল আছে আমাদের, এই যে এটা আছে।
হ্যাঁ, এইটা কিন্তু অনেক সুন্দর বোতল ভাইয়া।
জি, এটার দাম আসবে আপনার 600 টাকার মতো, কম রাখা যাবে, সমস্যা নেই।
এটা কিরকম দাম ভাইয়া? 600 টাকার মতো আসবে। একটু কম রাখা যাবে, দোকানে আসা লাগবে, দোকানে আসলে একটু কমা রাখা যাবে।
জি জি, কম কম রাখা যাবে। এই বোতলগুলো একটাই পাওয়া যায় আর কি পৃথিবীতে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ভিতরে আর দুই একটা সুন্দর সুন্দর আইটেম আছে, এটা দেখি।
তারপরে এই যে এগুলো আছে, এগুলো 300 টাকা করে, ক্যাপসুলেট ভর্তা করে।
ওয়াও, এটা তো নাইস। আসলে প্লাস্টিকের বোতলে না খেয়ে কাঁচের বোতলে খাওয়াটা বেটার।
তারপরে এই যে এগুলো হবে,
এখানেও সুন্দর সুন্দর আছে। ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার। কোনো লোগো আছে ভাই এটার?
না এটা লোগো নাই, না না, পুরো সলিড আর কি।
কোনো লোগো নেই, জাস্ট সয়েলেট এরকম। হ্যাঁ, আচ্ছা, এটা খুবই সয়েলেট। আর একটি স্কোয়ার দেখাচ্ছি আপনাদেরকে, স্কোয়ার শেপে।
এই যে এটা,
এটা এখানে ভাই কতটা পানি আসবে এটাতে?
এটাতে আপনার আসবে হচ্ছে 400-500 ml এর মতো।
আচ্ছা ঠিক আছে। তো এটা দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা 300 টাকার মতো পড়বে।
আর ওই কাছে যেটা ডিজাইন করা গোল্ডের 350 টাকা।
ডিজাইন করা ওটা আপনার 250 টাকার মতো পড়বে। জি,
তো মোটামুটি এখানে আপনার এখানে বলা যায় মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার ভিতরে পেয়ে যাবে?
সর্বনিম্ন হচ্ছে 100 টাকা, 100 টাকা থেকে আপনার 700, 800, 900, যেরকম আর কি বোতল আর কি ওইরকম বিভিন্ন করে।
100 টাকা, 700 800 টাকা। আর আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের দোকানে কিন্তু আমি দেখতে পাচ্ছি ইলেকট্রনিক জিনিসও আছে।
ইলেকট্রনিক্স আইটেমও আছে আমাদের কাছে, মান্থলি প্লাগ আছে, ব্যাটারি আইটেম আছে।
হ্যাঁ, আর আপনি তো মনে হয় এগুলো লাইটের যে বাল্ব যেগুলো আছে সেগুলো ওয়ারেন্টিও দিয়ে রাখেন, তাই না?
জি জি, বাল্বের ওয়ারেন্টি আছে।
ওই মানে কোনো ধরনের লাইট নিয়ে মানে নিজের হাতে নষ্ট না করলে এইভাবে প্রবলেম হলে আপনারা চেঞ্জ করে দিবেন।
জি জি, ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটারও ওয়ারেন্টি হবে, মান্থলি প্লাগেরও ওয়ারেন্টি হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। ওই চপস্টিক গুলো কত করে ভাইয়া?
তারপরে হিটার আইটেম গুলো আছে, চপস্টিক গুলো জোড়া 50 টাকা।
ওই চপস্টিকের যেগুলো জোড়া 50 টাকা।
জি,
তো ভাইয়ার এখানে অনেক কিছু কালেকশন পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভাই নাম্বারটা আরেকবার বলে দেন আপনার, হ্যাঁ, যেই নাম্বারটা অথেন্টিক নাম্বার, 01754727060।
আমাদের নাম্বারটা হচ্ছে 01754727060 60।
তো আপনারা ভাইয়া দোকানের নামটা একটু বলে দেন।
আমিন ইলেকট্রনিক্স।
আমিন ইলেকট্রনিক্স। আর আপনারা অবশ্যই দোকানটা ভিজিট করতে পারেন, ভাইয়ার ব্যবহার অনেক ভালো, আমার অনেক ভালো লেগেছে।
জি
তো আমি এখানে প্রায় মোটামুটি যে কটা দোকান পাই চেষ্টা করি দেখার। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনাকে মঙ্গলবারে পাওয়া যাবে।
জি, মঙ্গলবার পাওয়া যাবে।
মঙ্গলবারে আপনারা ভাইয়া এখানে পাবেন। আর এখানে ভাইয়া এখানে প্রচুর আইটেম আছে, ইলেকট্রনিক্স আইটেম আছে, ইনক্লুডিং মানে সব টাইপের আইটেম। ভাই চামিচগুলো কিরকম দাম? এগুলো কিরকম দাম এটা আমাদের বলতেন। গোল্ডের, হ্যাঁ গোল্ডের গুলো 180 টাকা।
চামিচ এই যে গোল্ডেন কালার গুলো 180 টাকা করে পিস। জি, এগুলো কালার মোটামুটি উঠবে না আর কি।
আচ্ছা, মোটামুটি 6 মাস বলা যায়, বা ব্যবহারের উপর ডিপেন্ড করে।
জি জি, না না উঠবে না বলতে গেলে আরো লং লাস্টিং আর কি।
আচ্ছা আচ্ছা, আর লং লাস্টিং।
জি,
ওকে, আর এগুলো যে নিচে যেগুলো আছে
এগুলো চামচ আপনার এই যে এগুলো যেমন আছে, এগুলোর কালার গুলো গ্যারান্টি হবে আর কি।
সেট, এগুলো কি সেট 6টা করে?
হ্যাঁ, এগুলো সেট, এটা 550 টাকা সেট, এগুলো কালার গ্যারান্টি হবে আর কি, কালার গুলো উঠবে না।
6টা সেট কত ভাই এগুলো? ওয়াও, কালার গ্যারান্টি পাওয়া যাবে।
আর এই যে এগুলো নর্মাল আছে, এগুলো 200 টাকা করে সেট এগুলো।
এগুলো 200 টাকা করে।
জি, এগুলো নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম?
1 লিটার এগুলো ইয়া করে, জি, সমান করে ব্যালেন্স করে আর কি এই জিনিসটা ইয়া করে।
হ্যাঁ, ওনারা ব্যালেন্স করে বিক্রি করে, মানে সেই ক্ষেত্রে কেউ ঠকতেছে না, মোটামুটি ব্যালেন্স করে ওনারা করতেছে।
না, জি জি
তা আপনারা হয়তো না, অনেকে হয়তো আমার ভিডিও দেখে এসে বলতে পারে যে ভাই মার্কেটে দেখলাম 100 টাকা, আপনার এখানে 150 টাকা কেন, এটার কারণে বলে দেওয়া আর কি।
জি জি, তা তো অবশ্যই।
তো যাই হোক ভাইয়া, ভালো লাগলো, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ, এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভকামনা।
জি জি, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাই, Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
সালাম।
চ্যানেলের যদি কেউ সাবস্ক্রাইব হয়ে থাকে আমাদেরকে এসে বললে আমরা সে অনুযায়ী দাম কমায় রাখবো, ঠিক আছে?
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা ভাইয়ার দোকানটা ভিজিট করবেন, আমি আরেকবার দেখা দিচ্ছি ভাইয়ার দোকানটা দূর থেকে। মঙ্গলবার তো ভাইয়া খোলা থাকবে।
হ্যাঁ, মঙ্গলবার খোলা থাকে।
আচ্ছা, দোকানের নামটা আমি দেখা দিচ্ছি এখান থেকে,
Amin electronics,
Amin electronics. হ্যাঁ, একটু লোকেশনটা পুরোটা বলে দেন ভাইয়া, 3 নম্বর গেটটা সহকারে।
Dhaka new market D block, 3 number গলি, শপের নাম্বার হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপ, আমিন মোহাম্মদ ইলেকট্রনিক্স। ঠিক আছে, এখানে আসলে পেয়ে যাবেন আমাদের দোকান।
তো আপনারা অবশ্যই দোকানটা ভিজিট করবেন, আসতে পারেন, খুবই ভালো ভালো আইটেম আছে, আমার দেখে অনেক ভালো লাগছে। তো এখন আমরা চলে যাবো আর একটা দোকানে। তো আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই জানাতে পারেন কমেন্টসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে। ভাইয়া thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।